2025 champion trophy cricket অ্যানালাইসে। নিঃসন্দেহে জানেন সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে আজ পাকিস্তানে। যেহেতু জানেন পাকিস্তানের মাঠে অনেক রান হচ্ছে। সাউথ আফ্রিকা কেমন খেলে, পাশাপাশি নিউজিল্যান্ড কেমন খেলে সেটাই বোঝাই মুশকিল। তবে নিউজিল্যান্ড কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। কিছুদিন আগে ত্রিদেশীয় সিরিজ হয়েছিল, আপনারা জানেন। সেই সিরিজে সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং নিউজিল্যান্ড অংশগ্রহণ করে। সেই খেলায় নিউজিল্যান্ড কিন্তু ত্রিদেশীয় সিরিজটি জিতে নেয়। সেক্ষেত্রে নিউজিল্যান্ড দুর্দান্ত ফর্মে আছে। আজকের খেলায় নিউজিল্যান্ডকে এগিয়ে রাখবো। নিউজিল্যান্ড ভারত ফাইনাল হচ্ছে এটা ধরে নেওয়া যায়। দেখা যাক, ক্রিকেট তো গৌরবময় অনিশ্চয়তার খেলা, কিছুই বলা যায় না। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যেহেতু সাউথ আফ্রিকা তারা চুকার বলা হয়, সাউথ আফ্রিকা খুব একটা ফর্ম ভালো নাই সাম্প্রতিক সময়, কিন্তু নিউজিল্যান্ডের ফর্মটা ভালো। যেমন কর্নে শুরু করে পাশাপাশি টম ল্যাথাম, কেন উইলিয়ামসন ভালো ফর্মে আছে, বোলার কটাও ফর্মে আছে, মিশেল স্যান্টনার সহ। পাশাপাশি সাউথ আফ্রিকা টেম্বা বাভুমার নেতৃত্বে তারা সেমিফাইনাল পর্যন্ত এসেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাউথ আফ্রিকা টিম একেবারে কমা নাই, তবে সাউথ আফ্রিকা টিমও ভালো। তবে নিউজিল্যান্ডকে এখানে এগিয়ে রাখতে হবে। নিউজিল্যান্ড কিন্তু প্রচণ্ড আকারে শক্তিশালী, কোনো সন্দেহ নাই। দেখা যাক নিউজিল্যান্ড ভারত ফাইনাল হবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দুর্দান্ত একটি ম্যাচ হবে, বিকাল 3টায় ম্যাচটি শুরু হবে। সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন, সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড আমার কাছে টিমটা ভদ্র টিম মনে হয়। নিউজিল্যান্ড টিমের ভিতরে আদর্শ আছে, প্রত্যেকটা খেলোয়াড়ই ভদ্র। তো ভদ্রতা হয়ে আর কী হবে, খেলার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স করতে হবে। দেখা যাক নিউজিল্যান্ড কতটুকু।